নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি new blog share করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো সোমবার, কালকে বাড়ি থেকে আসলাম। তো বাড়িতে না দুদিন যাবত আর ব্লগ শ্যুট করা হয়নি। এই যে বাড়ি থেকে আসবো আগের দিন থেকে একটা যেন মন খারাপ, আর যেদিন আসবো সেদিনের কথা তো বলে লাভ নেই, মার দিকে তো তাকাতেই পারছি না। মাও এত পরিমাণে কান্না, আমরা দু বোন মিলেও কান্না। সেই যেন মানে এতদিন যাবত না আমি কোনো দিনও বিয়ের পরে থাকিনি। মানে একবার থেকেছিলাম, মা যখন অসুস্থ ছিল, 3 মাস বিছানায় ছিল, তখন ওই যে কোমর পা ভেঙেছিল, তারপর থেকে না হলে না আমি এতদিন যাবত কোনো দিনও থাকিনি। আমার বোন থেকেছিল আগে, এখন থাকতে পারে না, কিন্তু একসাথে দু বোন মিলে এতদিন থাকা ওইটা আমাদের কোনো দিনও কিন্তু হয়নি। তো যাই হোক, এবারে অনেক দিন বাদে 13 দিন পর্যন্ত আমি কিন্তু বাপের বাড়িতে থাকলাম, 13 দিন যাবত। তো সে আসার সময় বুঝতেই পারছো কী পরিমাণে কষ্ট হবে, তার উপর মা এরকম অসুস্থ। তো সে কথাটা ভাবলেই যেন মানে কীরকম লাগছে। এখন আমি ভিডিওর ভয়েসটা দিচ্ছি, কিন্তু কথাগুলো মনে হচ্ছে তো তাই জন্য দুদিন আর ব্লগ শ্যুট করতে পারিনি। এদিকে আমার বোনের বরও এসেছিলো আগের দিন, তো তোমার দাদাভাইও গিয়েছিল, তারপর তো দু বোন এসেছি, মানে চলে আসলাম একসাথে। বাড়িটা পুরো খালি করে কী আর করা যাবে বলো, যার যার সংসারে তো ফিরতে লাগবে। তো যাই হোক, এদিকে আবার কবে যে বাড়ি যাওয়া হবে সেটার ঠিক ঠিকানা নেই। মাঝে যদিও একদিন যাবো আবার, মানে এটা বৈশাখ মাস আসলে তোমরা জানবে, ব্লগ দেখলে বুঝতে পারবে কেন যাব, কিসের জন্য যাব। তো যাই হোক, এতদিন তো আর থাকতে পারবো না, তাই। তো ওইদিকে দেখো, এবারে কালকে এসেই তো সেই বাড়ির থেকে রওনা দিতে দিতে প্রায় মনে হয় 11টা 11:30। আমার বাড়িতে আসতে আসতে সেই মানে 12:30 একটা মতো বেজে গেল। এসেই তো সেই কাজ, এতদিন যাবৎ ঘরে ছিলাম না, বুঝতেই পারছো ঘর দরজার কীরকম অবস্থা ছিল। বেডরুমটা একটু ঠিকঠাক ছিল, কিন্তু রান্নাঘরের অবস্থা পুরো যা অবস্থা। তো এগুলো কোনো কিছু পরিষ্কার করতে পারিনি, শুধু ঘরটা মুছেছিলাম, বেডরুমটা, রান্নাঘরটাও মুছে নি, আর এমনিতে উপর দিয়ে একটুখানি মুছেছিলাম, ব্যাস অতটুকুই। তারপরে এসে রান্না করে খাওয়া দাওয়া, এদিকে কাপড়গুলো কাচা হয়েছিল। তোমাদের দাদাভাই বিকেলবেলায় দোকানে গিয়েছিল, তো ও থাকাতে এদিকে কাপড়গুলোও কাচা হয়েছিল। দিয়ে সমস্ত কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম যে না শুকালে শুকাবে, পরের দিনকে তো সকালবেলায় মেলে দিলেই চলবে, তাই। তো দেখো কতগুলো কাপড় পড়েছে, তাই এগুলো মেলে দিয়ে আসলাম। আর এদিকে দেখো কালকের বাসন কোসন রয়েছে, এগুলো মাজা ঘষা করে নিচ্ছি। এবার তো আমার সংসারে কাজে বাজে হাত দিলাম, এতদিন যাবত তো রান্নার দিকে আমাকে যেতে হয়নি, মাঝে মধ্যে টুকিটাকি একটু করেছি, না হলে আমার বোনই করেছে। আর এখন তো সেই রান্নাবান্না বলো, সংসারে যা সমস্ত কাজ আছে সব কিছুই আমাকে করতে লাগবে। কি বলো তো, কম দিন থাকলে না ভালো, ওই যে 2-3 দিন যাবত থেকে চলে আসলাম, তখন যেন কষ্টটা একটু কম হয়। এবার তো বেশি দিন থেকে আসলাম, সে কষ্টটা যেন কোনো রকমে আমি ভুলতে পারছি না। একা থাকলেই সে আমার মন খারাপ এরকমটা হয়। আর মার কাছে মনে হয় কতবার যে ফোন করছি, মা ওইদিকে কান্না করছে, এদিকে আমরাও। তো যাই হোক, কী আর করা যাবে, মেয়েদের জীবনটাই এরকম। বিয়ের পর মন চাইলেও আর বাপের বাড়িতে থাকা যায় না, তখন মানে অনেক কিছু চিন্তা করে ইয়ে করে সে আবার মানে শ্বশুরবাড়িতে আসতেই হয়। তো এদিকে তোমাদের দাদা ভাইয়েরও কষ্ট হচ্ছে, রান্না করে খেতে খেতে ও মানে শখের বশে একদিন গিয়ে রান্না করলো, কিন্তু এইভাবে এতদিন যাবত যে রান্না করছে ওরও কষ্ট হচ্ছে। একদিন গিয়ে ওই রুটি কিনে আনলো, তারপর ওই যে শুধু ডিম মাছ মাংস এই তিনটা খেয়ে এতদিন যাবত ছিল। সবজি টবজি কাটাকুটি করে যে রান্না করা ওইটা আবার ও পারে না, কাটাকুটি করে মিলিয়ে দিলাম তাহলে রান্নাটা করতে পারে। তো যাই হোক, এদিকে তো চৈত্র মাসের মানে আজকে প্রায় মনে হয় 17 তারিখের মতো, 16 তারিখ যেদিন আমি আসলাম। তো বাড়িতে তো অনেক কাজও আছে, ঘর দোর পরিষ্কার করতে লাগবে চৈত্র সংক্রান্তির। মাকে তো করে দিয়ে আসলাম দু বোনে মিলে, মা বাবুর এখন আর কোনো কিছু করতে হবে না, শুধু সামনের রুমের এক দুইটা জিনিস ওগুলো ধুয়ে নিলেই ব্যাস, না হলে সব কিছুই আমরা একদম মানে ইয়ে করে দিয়ে আসলাম। দু বোন যেহেতু একসাথে গিয়েছি, আর এরকম চৈত্র মাসে আমার কমে যাওয়া হয়। পৌষ মাসে যদি যেতাম তাহলে আর চৈত্র মাসে কিন্তু আমার যাওয়া হতো না। বোন আসলে যদি ওই একদিন বা দুদিন থেকে চলে আসতাম। তো পৌষ মাসে তো আর যেতে পারিনি, তোমরা জানোই কারণটা কেন যেতে পারিনি, তো তাই জন্য তো এবারে গেলাম। তো যাই হোক, অনেক দিন পরে কিন্তু থেকে আসলাম। একদিকে যেরকম মনটা মানে ইয়ে ছিল বাপের বাড়িতে গিয়ে না এতদিন যাবত থাকতে পারছি, আরেকদিকে যত দিনগুলো যাচ্ছে সে যেন মনটা এত পরিমাণে কষ্ট হচ্ছিল। শেষে দুদিন আর তাই আমি ব্লগ শ্যুটই করতে পারিনি যে না এবারে ভিডিও করবো না, একটু মা বাবার সাথে নিজের মনের মতো করে কাটিয়ে নিই। আর আসার দিন তো আমি যে মোবাইল ধরে যে ভিডিও শ্যুট করব সেটার ইয়ে আমার মধ্যে ছিল না, এত পরিমাণ আমি কান্নার জন্য কথাই বলতে পারছিলাম না, এতটা কষ্ট হয়েছিল। তো যাই হোক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, মা বাবা যেহেতু একা একা বাড়িতে থাকে, তো মা বাবাকে যেন ভগবান সুস্থ রাখে, আর আমার মাকে যেন পুরো একদম আগের মতো সুস্থ করে দেয়, আগে যেরকম ছিল। দিন দিন যায় মানুষের কীরকম যে হয়। আমার মা জানো তো বয়সের জন্য কিন্তু এরকম হয়নি, আমার মা কিন্তু আমার শাশুড়ির থেকেও ছোটো, আমার বোনের শাশুড়ির থেকে মানে বয়সে কিন্তু অনেকটা ছোটো, কিন্তু কী হয় বলো তো, ওই যে একা একা থেকে, তারপরে এদিকে পা কোমর ব্যথা, অপারেশন হয়েছে তখনও ঠিকঠাক ছিল, এই একা একা থেকে না কী যেন একটা ভাবতো, সে শরীরটাও কীরকম হয়ে গেছে, ঠিকঠাক খায় না, তো সেই জন্য না মা কিন্তু এরকমটা হয়ে গেছে। যে বয়স হওয়ার জন্য এরকম হয়েছে এটা কিন্তু না। মার বড় বোনেরও এখনও কত সুস্থ আছে, ঠিকঠাক আছে, কিন্তু মা এরকমটা হয়ে গেছে। তো জানি না ভগবান কবে মাকে ঠিকঠাক একদম আগের মতো করে দেবে, তো এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। বাড়িতে হয়তো একটা মানুষ থাকলে একটু চিন্তাটা কম হতো, যেহেতু একা একা বাড়িতে থাকে সেটার জন্য চিন্তাটা একটু বেশি হয়। তো এদিকে দেখো বাসি কাজ করে এদিকে এবারে চাটাও বানিয়ে নিয়েছি, এদিকে এখন চাটা খাবো। এই যে দেখো ওই প্লেটটার মধ্যে হচ্ছিল না, তাই আবার এটার মধ্যে নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই আমার জন্য আবার ককটিস নিয়ে আসলো, ঘরে বিস্কিট ছিল না কালকে, তো সেই রাত্রিবেলা আসার সময় নিয়ে আসলো। তো ককটিসটা তো আমার খুব পছন্দের, তাইও নিয়ে আসলো। তারপরে এদিকে চা টিফিন করে, চা টিফিন করিনি, করবো। তোমাদের দাদাভাইকে দিলাম, আমারটা খাবো, তার আগে একটু ডাল বসিয়ে দিচ্ছি। আজকে ইচ্ছে হচ্ছে একটু ডাল খাওয়ার জন্য, তো ডালের মধ্যে দেবো জারি কচু, সেগুলো আমাদের বাড়ি থেকে নিয়ে আসলাম। বাড়ি থেকে বাবু আবার কয়েকটা সবজিপাতি দিয়ে দিয়েছে। বাপের বাড়িতে মেয়েরা গেলে যা হয়, এটা ওটা মেয়েরা কী খেয়ে পছন্দ করে, সেই তো বাবু যতদিন মানে পর্যন্ত বাড়িতে ছিলাম কোনটা কী খেয়ে আমরা ভালোবাসি সেটা প্রত্যেক দিন নিয়ে আসতো। আসার সময় আবার মা বাবু কিন্তু এরকমটা করে দিয়েছে। তারপর এদিকে দেখো ডালটা বসিয়ে দিলাম। এবারে এখন ভাতের হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এই যে দেখো ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, এবারে চালটা ধুয়ে নেব। তার আগে দেখো এদিকে কাকিমণি, মেজো কাকিমণি আমাকে কী কী দিয়েছিল সেগুলো এখন কৌটোর মধ্যে রেখে নিচ্ছি। তো মুসুর ডাল এখানে মেজো কাকিমণিও দিয়েছিল, আবার মাও কিছুটা দিয়েছিল। আমাদের অতগুলো মুসুর ডাল লাগে না, তো আমার ছোটো কাকিমণিকেও কিন্তু দিয়েছিল। আমার বোন আসেনি, আমার ছোটো কাকিমণি আর আমি যা গিয়েছিলাম একদিন রাত্রিবেলা খেয়েছিলাম, তোমরা ব্লগে দেখেছিলে। তারপর তো আবার বোনের সাথে গিয়েছিলাম, তখন মেজো কাকিমণি আবার আমাদের মানে আমাকেও দিয়েছিল, কাকিমণিকেও দিয়েছিল। এখানে আবার মাও কয়েকটা আমাকে মুসুর ডাল দিয়েছে। আমার আবার মুসুর ডাল বড়া টড়া খাওয়া হয়, তো মা বলছিল নেবো কিনা, তো আমি বলছি যে দিয়ে দাও। আর এদিকে দেখো কয়েকটা আবার সর্ষে, এই যে দেখো এগুলো আমাদের ঘরে ছিল, আমাদের তো লাগে না, মা ওরা ওই সর্ষে দিয়ে চচ্চড়ি ওগুলো একদমই খায় না, ওই টকটকের মধ্যে হলে মানে ইয়েটা সর্ষেটা একটু ফোড়নের মধ্যে দেয় অতটুকুই। তো বলছিল মানে নিয়ে যেতে, তো তাই জন্য সর্ষেটাও তাই আমি নিয়ে নিলাম। বাপের বাড়িতে গেলে যা হয় দেখবে মেয়েদের কোনটা দিয়ে ইয়ে হবে, মানে মা তো জানে আমি সজনে চচ্চড়ি খেতে পছন্দ করি, তো তাই জন্য বললো আমার ঘরে সর্ষে আছে, সর্ষেটা যেন নিয়ে নিই। আর এদিকে কাকিমুনিও দিয়ে দিল। তো এদিকে দেখো ডালটা তো রেখে দিয়েছি, এবারে সর্ষেটাও জায়গা মতো ইয়ে করে রাখছি। এগুলো না এই যে ডাল তারপর সর্ষে এগুলো তোমাদের দাদাভাইয়ের কাছ দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম ফার্স্টে। আমি জানি আসার সময় আমার আবার সেই ব্যাগ ভর্তি হবে, তাই জন্য ব্যাগটা একটু কমিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো এখানে দিয়ে দিল বিরুন চাল, তো এইগুলো কাকিমুনি দিয়েছিল, এটা আমি কোনোদিনও খাইনি। ছোটোবেলায় মনে হয় একদিন খেয়েছিলাম, আমাদের বাড়িতে না, আরেকটা কাকুর বাড়িতে খেয়েছিলাম, তো আমার ঠিকঠাক খেয়াল নেই। তো কম করে বিরুন চালটা নিয়েছি, আমি যেহেতু কোনোদিন রান্নাও করিনি কীভাবে করব, তো এটা জিজ্ঞেস করে তারপর গিয়ে রান্নাটা করতে লাগবে। আর এদিকে দিয়েছে দেখো খাসার চাল, খাসার চাল দিয়েছে, তারপর দেশি আতপ চাল যে বলে ওইটা দিয়েছে, মুসুর ডাল দিয়েছে দেখলেই। তারপর এই যে দেখো এখন আমি আবার নিয়ে নিচ্ছি দেশি আতপ চালটা, এগুলো কিন্তু মেজো কাকিমুনি দিয়েছে। আর মুসুর ডাল, সর্ষে, তারপর এগুলো কিন্তু মা দিয়েছে। আরও তো দিয়েছে বাবু সবজিপাতি কয়েকটা করে দিয়ে দিয়েছে, মেয়েরা যা যা খেয়ে পছন্দ করে মা দিদিকেও দিল, মানে আমার বোনকে, আর আমাকেও দিয়ে দিয়েছে। আর এটা মনে হয় প্রত্যেকটা মেয়ের বাপের বাড়িতে গেলে এরকমটা হয়, মা বাবা আসার সময় এটা ওটা দিয়ে দেয়। আর আমাদের যেহেতু সবজি দোকান, তাই বাবু কী করে আমাদের তো সবজিটা দেবেই দেবে, প্রায়ই দিয়ে দিই।
আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে। এবারে ভাতটাকে একটু আবার হালকা নিচ দিয়ে একটু গরম করে নিই, যাতে ফ্যানটা যদি লেগে থাকে তাহলে শুকিয়ে যায়। ভাতটাকে জায়গা মতো রাখলাম। এদিকে দেখো মেজো কাকিমুনি আবার আমাকে শিমের বিচিও দিয়ে দিল। তো প্রত্যেক বছর কিন্তু বাবু আমাকে এগুলো দিত। তো আমাদের তো এখন শিম আর মানে করে গত বছর আমার একটা ফোঁটাও শিম হয়নি, ভালো হয়নি, তো তার জন্য একটাও শিম নেই। তো সে তোমাদের দাদাভাইকে কিনে আনতে হয়েছিল, তো এবছরও হয়নি। তো কাকিমুনি আবার করেছিল, কাকিমুনি আবার আমাকে শিমের বিচি দিয়ে দিল, কাকিমুনি আবার আমার বোনকেও শিমের বিচি দিয়েছিল। তো সমস্ত কিছু কৌটোকাঠির মধ্যে নিয়ে নিলাম। তারপর এগুলোকে জায়গা মতো রেখে এই যে দেখো তেঁতুল এনেছিলাম বাড়ি থেকে, তো তেঁতুলগুলোকে এবারে রোদে দিয়ে দিলাম। আর টক জিনিস দেখে আমি যেন লোভ সামলাতে পারি না, রোদে দিতে এসে এদিকে আবার একটু মুখেও দিয়ে নিলাম। এমনিতে কাশি, তার উপর আবার এরকমটা করছি। যাই হোক, কাকে আর বুঝাবো বলো, আমি নিজেই তো বুঝি না। তো এদিকে দেখো এবার আমার ডালও হয়ে গেছে ফোড়ন দেওয়া। ডালটাকে এবারে জায়গা মতো রাখবো, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। আগে বেগুন ভাজিটা বসিয়ে এদিকে দেখো এখানে বসে পড়লাম সবজি কাটতে। তো আজকে ভাবছি একটু নিরামিষ চচ্চড়ি বানাবো, আর তো ডাল আছে, আর একটু টক যদি করতে পারি তো করবো। আর এদিকে দেখো নখটার দিকে চাচ্ছি, কেন বলো তো, সেই নখটা বড় করা আমার এতটা শখের। কালকে রাত্রিবেলায় নখটার মধ্যে ইয়ে দিয়ে এই নেল রিমুভার দিয়ে নেল পলিশটা উঠিয়ে ভালো করে নখটা পরিষ্কার করে নেল পলিশটা পরেছিলাম। আর আজকে ওই যে ডাল টাল এগুলো রেখেছিলাম, কী যেন একটা উপর থেকে নামাতে গিয়েছিলাম, নামাতে গিয়ে নখটার মধ্যে এত পরিমাণে ইয়ে লেগেছিলো, টাইলসের ইয়ে তো পিছলে খেয়ে নখটা মানে মানে টান মেরেছিলাম আর টাইলসের মধ্যে লেগেছিলো, লেগে একদম পুরো নখটা ভেঙে গেলো। তাই জন্য নখটার দিকে তাকাচ্ছি। আমার যা শখ নখ বড় করা, সেই নখটা কী মুহূর্তে গিয়ে ভাঙলো। তো যাই হোক, নখটা ভেঙে গেল। আর এতটাই ভেঙেছে একদম নিচ থেকে, একটুখানি ভাঙলে আচ্ছা কয়েকদিনে বড় হয়ে যেত, এইরকমভাবে ভেঙেছে নখটা। আর আমার নখ ভাঙলে না এরকমটা হয়, একদম নিচ থেকে ভেঙে যায়, যেটা বড় হতে 1 মাস লাগে। আর এটা নিয়ে আমি পুরো একদম চোখেতে জলই চলে আসলো আমার। আর তোমার দাদাভাই আমাকে বকাঝকা করছে যে নখ কি আবার বড় হয় না, নখ চুল এগুলো সবসময় বড় হয়, আমরা নখ কেটে ফেলে দিই, তুমি নখ বড় করছো, নখ ভেঙে গেলো তাই জন্য তুমি কাঁদছো। আরে বোকা, নখ তো বড় হয়ে যাবে, আমাকে এরকমটা বলছে। কিন্তু ওই যে শখের জিনিস কোনো কিছু একটা হলে মনটা যেন মানে না। নখটা এইভাবেই ভেঙেছে, একটুখানি ভাঙলে আচ্ছা মনটাকে বোঝাতে পারতাম, এভাবেই ভেঙেছে, একদম পুরো গোড়া থেকে ভেঙে গেছে। এটা যে কবে বড় হবে আর হাতটা ঠিকঠাক হবে, আমার মনে হচ্ছে একটা আঙুলই যেন আমার নেই। নখ বড় করার পর দেখবে সবগুলো নখ যখন একরকম সেম থাকে, আর একটা নখ ভেঙে গেলে এরকমটাই কিন্তু মনে হয়। যাই হোক, কী আর করা যাবে, মনে কষ্ট নিয়ে বসে থাকলে তো আর হবে না, সংসারে কাজে বাজেও হাত দিতে লাগবে। ঘুরে আসার পর বাড়িতে এরকম কাজই থাকে। ভাগ্যিস কালকে কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে তাই। আর দেখো কতগুলো এখন আমাকে কাজ করতে হচ্ছে। বাড়িতে যাওয়ার আগে একবার সব কিছু মুছে মাছে পরিষ্কার করে গিয়েছিলাম, এখন এসে আবার এগুলোকে আবার করতে হচ্ছে। পুরুষ মানুষ, তারপরেও তোমাদের দাদাভাই যথেষ্ট কিন্তু করে রাখে। বেডরুমটা ঠিকঠাকই ছিল, কালকে এসে একদম বেড কাভার টেড কাভার পুরো চেঞ্জ করে নিয়েছি। এতদিন যাবত এই বেড কাভারের মধ্যে। আর তোমাদের দাদাভাই তো যেদিন গিয়েছিল পরদিন সকালে আমাকে নিয়ে আসলো, মানে ইয়েবারে গিয়েছিল, শনিবার দিন বিকেলে গিয়েছিল। আমার বোন জামাইও শনিবার বিকালে এসেছিলো। তো বোনের জামাই আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো রবিবারে তো সকালে চলেই আসলাম।
তারপরও পুরুষ মানুষ দেখবে অত গুছিয়ে গাছিয়ে ঘরদোর তার পরিষ্কার পরিপাটি করে রাখতে পারে না, তো সেই কী আর করা যাবে, তাই এখন এগুলোকে করতে হচ্ছে। ঘুরে আসলেও দেখবে সেই যেন কাজের পাহাড় থাকে, আর একা সংসার হলে তো এরকমটাই হয়। আরও কাপড় চোপড় এদিকে কতগুলো ধোয়া, এগুলোকে আবার গুছিয়ে জায়গা মতো তোলা। এবার এদিকে রান্নাঘর পরিষ্কার করছি, বেডরুম তো এখনও ধরিয়ে নি, বেডরুম ধরবো। কালকে শুধু বিছানাটাকে তুলে পরিষ্কার করেছি, ওই যে এই আলনা মোছা, গডরেজ মোছা, ওগুলো তো কিছুই করিনি। কখন হাত দেবো বলো, বাড়ি থেকে এসে যেন কাজেরই শেষ হচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখো মশলার ইয়েটাকে ভালো করে মুছে ক্লিন করে নিয়েছি, জায়গা মতো মশলাদানিগুলো রাখলাম। তেলের কৌটোটাও ভালো করে মুছে নিয়েছি। তেলের কৌটো যা অবস্থা ছিল, তেল যে তরকারির মধ্যে দিত একদম পুরো কৌটো একদম তেল তেলে হয়ে গেছে। এটাকে সাবান দিয়ে ভালো করে একদম মেজে ঘষে নিয়েছি কালকে, তো আজকে এমনিতে মুছে রাখাতে হয়ে গেছে। তারপর এদিকে স্টিলের রেকের যা কৌটোকাঠি ছিল সমস্ত কৌটোকাঠি নামিয়ে এদিকে দেখো একটা একটা করে কিন্তু আমি এখন মুছে নিচ্ছি। মুছে এবার স্টিলের র্যাকটাও মুছে নেবো, আর এদিকের কৌটোকাঠিগুলোকে একটু মুছে দেবো। তো এই সাইডটাও দেখো মুছে নিচ্ছি। বাড়িতে থাকলে দেখবে প্রত্যেক দিন একটু একটু করে কাজ করে রাখলে অতটা আর খাটুনি হয় না, কিন্তু ওই যে ঘুরে আসলাম এবারে আমার যেন মানে কাজ শেষ আর হচ্ছে না। তো একদিকে রান্না বসিয়ে এই কাজগুলো কিন্তু আমি করছি। এই যে দেখো এবার এই জায়গাগুলোকে মানে স্টিলের র্যাকটাকে কুটোকাটিগুলোকে জায়গা মতো আবার গুছিয়ে গাছিয়ে রাখছি। চৈত্র সংক্রান্তি ঝাড় দিলে তো আবার সেই কাজের ইয়ে, আবার সেগুলোকে মোছামাছি ক্লিন করে রাখতেই লাগবে। আর তোমরা জানোই সবসময় আমি আমার মানে 2-3 দিন বাদে বাদে বা এক সপ্তাহ আজকে যেটা করলাম কালকে এটা করবো না, তো আমি সবসময় একটু মোছামাছি পরিষ্কার করে রাখতেই পছন্দ করি। আর 13 দিন যাবৎ বাড়িতে ছিলাম না, তাহলে বুঝতে পারো কীরকম অবস্থা হয়ে আছে। আর এত পরিমাণে ধুলোবালু, কদিন যদি একটু বৃষ্টি দিত তাহলে ভালো ছিল। বৃষ্টি শুধু আমাদের ওই ধুলোবালি কমানোর জন্য না, কিন্তু ক্ষেত খামারেও না অনেক কিছু কিন্তু হচ্ছে না এই বৃষ্টির জন্য। মামিদের বাড়ির কুমড়ো বলছে একদম নষ্ট হয়ে যাচ্ছে এত পরিমাণে রোদ। বাবুও বলছিল ক্ষেতের মধ্যে কোনো কিছু করা যাচ্ছে না। আমাদের যদিও জমি অল্পই, এমনিতে আমাদের বাবুদের ইয়ে ছিল জমি আছে, কিন্তু ওইগুলো বাবু করে না, অনেকটা দূরে যেহেতু, তাই তো আমাদের বাড়ির সামনে একটা ইয়ের মধ্যে করে। তো যেহেতু বৃষ্টি নেই তাই জন্য করতেও পারছে না। বৃষ্টি কিন্তু সবারই দরকার, দেখবে কিছুদিন বাদে সবজিপাতির কী দাম বাড়বে। ওই যে বৃষ্টিটা হচ্ছে না, সবজিপাতিও মানে ফসল না ফলাতে পারলে তো সবজিপাতির দাম বাড়বে বলো, সবজিটা আসবে কোথা থেকে? তো এদিকে দেখো এবার এই নিচের তাকগুলোও মুছে নিয়েছি, নিয়ে সাইড ফাইডগুলোকে মুছে এদিকে সিলিন্ডারটাও ভালো করে একদম মুছে নিয়েছি। নিয়ে এই যে দেখো এবার এই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। এদিকে আমার হাতা খুন্তি রাখার ইয়েটাও মুছে নিলাম। আর এই যে দেখো কড়াটা, এই লোহার কড়াটা না মার কাছ থেকে আনলাম। মা তো আগে পিঠে পুলি এটার মধ্যে করতো, এখন তো মা একদমই পিঠে পুলি করে না। মা অনেক আগে আমাকে বলেছিল, আজকে থেকে প্রায় 1-1.5 বছর আগে বলেছিল আনার জন্য, তো আমি আনবো আনবো করে আর আনিনি। সেদিন চৈত্র সংক্রান্তির ঘর ঝাড় দিয়েছিলাম যে ওইখানে, তখন গিয়ে ওই কড়াটা চোখে আসলো। তো ভাবলাম কি যে না আমি নিয়ে নিই, আমি তো মাঝে মধ্যে পিঠে উঠে বানাই, ভাজা বড়াও করা যাবে, তাই জন্য নিয়ে আসলাম। না হলে আমাদের বাড়িতে তো শুধু শুধু পড়েই আছে। আর এই স্টিকারগুলো মানে শুধু শুধু স্টিকারগুলো আনা। দেখো এখানে মুছতে মানে এসে দেখছি এই জায়গাটা কীরকম হয়ে আছে, তাই একদম টেনে পুরো তুলে নিয়েছি। আরেকদিন পুরো টেনে হিঁচড়ে ওই জায়গাটা তুলে নেব। শিলনোড়ার নিচের জায়গাটা তো যা অবস্থা, আমার টাকাটাই জ্বলে গেল পুরো এই স্টিকারের ইয়েতে। আমাদের বাড়িতেও লাগিয়েছিলাম, ওটাও তুলে নিয়েছি, একদম পুরো বাজে।
যাই বলো না কেন তোমরা। তো এদিকে দেখো এই জায়গাটাকে মুছে স্টিলের নিচের ইয়েটাও মুছে নিয়েছি, বেসিনের নিচটা মুছে এবারে দেখো এই সাইডে টিনগুলো মুছে নিচ্ছি। আজকে রান্না বসিয়ে পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নিচ্ছি। ওই যে ঘুরতে গেলাম, ঘুরে এসে এভাবেই কিন্তু আমি আমার সংসারের কাজগুলো সবসময় করে রাখি। আজ হয়তো ব্লগ করছি, কোনো সময় আমি ব্লগ করতাম না একটা সময়, তখনও কিন্তু আমি এভাবেই সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখতাম। আর তোমরা আমাকে অনেকে অনেক কমেন্ট করেছিলে সুন্দর সুন্দর, তো সবাইকে অনেকটা ধন্যবাদ তোমরা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে ভালোবাসা দিয়ে দিও, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া তো কোনোদিন এগিয়ে যেতে পারবো না। আর ইউটিউবে তো আসলাম নিজের পায়ে দাঁড়াবো বলে, আর নিজের একাকিত্বটা কাটাবো বলে, সে নিজের ভালো লাগার জায়গায় বলো। তো যাই হোক, এখন মানে তোমরা কয়েকজন আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো, সেটাতে যেন আমার অনেকটা খুশি মানে লাগছে জানো তো। সেই মানে আমার কাজগুলো তোমাদের ভালো লাগছে। আর আমি কি করি বলো তো, অনেকে আমাকে বলবে যে আমি প্রত্যেক দিন ঘরের কাজকর্ম দেখাই, অন্য ব্লগগুলো কেন, মানে অন্যরকম ব্লগ করার জন্য কী হয় বলো তো, অন্যরকম ব্লগ করলে না ভিউজটা আসে না। তো যেটাতে তোমরা পছন্দ করো, যেটা তোমরা ভালোবাসো, সেটাই তো আমি করার চেষ্টা করবো বলো। তো দেখবে প্রত্যেকটা মানে ব্লগারে কিন্তু এরকমটা করে। তো আমি আমার ঘরের কাজকর্মগুলো দেখালে দেখছি তোমরা সবাই পছন্দ করছো, তো কাজেই আমার যেটাতে ভিউজ হবে সেটাতেই আমি করব। অন্যগুলো দেখালে তোমরা মানে ঠিকঠাক ভিউজ হয় না, এমনিতেই ভিউজের যা হাল। তো যাই হোক, জানি না চ্যানেলটাকে কোনোদিনও দাঁড় করাতে পারবো কি না, একে তো পুরনো চ্যানেল, আমার মনে হয় ইউটিউবের চোখ একদমই পড়ে না, এটাকে একদম পুরো বাদের খাতে ফেলে দিয়েছে। তাই এত কষ্ট করছি, কষ্ট করেও লক্ষ্যে আর পৌঁছতে পারছি না। তো যাই হোক, দেখা যাক ভাগ্যে ভগবান কী লিখে রাখলো। আর এদিকে দেখো ওয়াশিং মেশিনের কাবার এনেছিল, তো কাবারটা পাতলো যে কাবারটা অনেকটা বড়, তো এটাকে ভাবছি টেলারের ঘর থেকে একটু সেলাই করে নিয়ে আসবো, তাহলে ঠিকঠাক হবে। নিচটা দিয়ে অনেকটাই বড় আর ঢুলঢুলে বেশি, আমার এরকম আবার ভালো লাগে না। নিজের গায়ের ড্রেসও যেরকম ফিটফাট না হলে ভালো লাগে না, টাইট ফিট না হলে বেশি আবার টাইটও পরতে পারি না, কিন্তু আবার বেশি লুজ হলেও ভালো লাগে না। এরকম জিনিসপত্রকেও যদি একটা জামা পরিয়ে দাও, একটা কাবার লাগিয়ে দাও, সেটা যদি ঢুলঢুলে হয়ে থাকে দেখতে ভালো লাগে না। আর এই যে দেখো লাউটা কিন্তু মামিদের বাড়ির গাছের, তো মামি আবার লাউ ডাঁটা দিয়েছে, মানে লাউর ডোগা, আর এই লাউটাও দিয়েছে, আমার বোনও নিয়েছে। তা আমি ছোট্ট মতো একটা লাউ নিয়েছি। তো আমাদের দুজন মানুষের বেশি বড় হলে আবার ইয়েও হবে না। আর বোন নিয়েছে একটুখানি বড়, ও দুইটার মতো নিয়েছে, কারণ ওদের বাড়িতে লোকজন বেশি তো তাই। তো যাই হোক, এদিকে দেখো এই র্যাকটারও যা অবস্থা, ইঁদুরে গরু গাড়ি ফেলে যা অবস্থা করে রেখেছে। আর এতদিন যাবৎ বাড়িতে ছিলাম না, কী পরিমাণে ধুলো পড়েছে বুঝতেই পারো। সবসময় বাড়িতে থেকে মুছামাছি করেই অবস্থা থাকে, আর এতদিন বাড়িতে ছিলাম না তাহলে বুঝো। ভেবেছিলাম আজকে এটা ধরবো না আরেকদিন ধরবো, কিন্তু এটার দিকে মানে তাকিয়ে যেন আমি আর থাকতে পারছি না, এরকম বাজে অবস্থা হয়ে আছে। তো এদিকে দেখো কোটোকাটিগুলোকে মুছে মুছে একদম জায়গা মতো রাখছি সাজিয়ে গুছিয়ে। আমি সবসময় পছন্দ করি সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। ওই যে বাড়িতে গিয়েও দেখলে আমি এরকমভাবে গুছিয়ে গাছিয়ে রাখি। আমার মাও জানো তো এরকম সাজানো গুছানো পরিপাটি সংসার মা পছন্দ করে, কীভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে। তো মায়ের নেশাটা মনে হয় আমারও হয়েছে। তো এদিকে দেখো রান্না করছি, আর এদিকে কিন্তু ঘরের কাজগুলো শেষ করছি, না হলে তো সময়ের মধ্যে কাজগুলো শেষ করতে পারবো না তাই। তো এদিকে দেখো এবারে পাখাটাও মুছে নিচ্ছি। ঘুরে এসে আসার পর সেই কাজ করতে করতে যেন আমার আর মানে শেষ হচ্ছে না, সেই একের পর এক কাজ। কাজ করতে গিয়ে যেন ঘেমেও গেছি, এত পরিমাণে রোদ দিয়েছে, রোদের জন্য পুরো নাজেহাল অবস্থা। এখন গরমকাল তো, এখন দেখবে এরকমটাই হবে, 10টা 11টা বাজবে, রান্নাঘরের মানে দাঁড়িয়ে থাকা যাবে না। তো যাই হোক, এদিকে দরজাটাও মুছে নিয়েছি, নিয়ে এবারে সামনে দরজাটা মুছে নিচ্ছি। ব্যাস, এই ইয়েটা মুছে নিলেই আমার বলতে পারো কাজকর্ম কিছুটা কমপ্লিট হয়েছে। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেল, আর আমার খাওয়া হয়নি। আমি একদম রান্নাবান্না শেষ করে, ঘরের কাজকর্ম শেষ করে তারপর বসবো খাওয়া দাওয়া করতে। আমার এখন খেতে বসলে ওই কাজ ফেলে রেখে এটা আমার হবেও না। তো যাই হোক, এদিকে দেখো দরজাটাকে ভালো করে একদম মুছে নিচ্ছি। কী পরিমাণে যে ধুলোবালি, বাপরে বাপ! বৃষ্টিটা ঝুমঝুমিয়ে দিত তাহলে ভালো ছিল। যাই হোক, দরজাটা মুছে নিয়েছি, এবার এই জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আবার বাড়ি থেকে কয়েকটা গাছও এনেছিলাম, বেগুন গাছ নিয়ে এসেছিলাম, চাল কুমড়ো গাছ এনেছিলাম, আমার বোনও নিয়েছিল। তো এগুলো আবার লাগিয়ে দিয়েছিলাম কালকে বিকেলেই। তারপর আবার ফুল গাছের ডালও এনেছিলাম মামি থেকে, তো সেইগুলোও কিন্তু লাগিয়ে দিয়েছিলাম। কালকে আর ব্লগ শ্যুট করিনি, ওই বললামই বাড়ি থেকে আসলাম, সেই কষ্টের মুহূর্ত আমি যে ভিডিও শ্যুট করা ওইটা আমি পারবোই না। আর বাড়িতে আস্তে আস্তে কয়টা বাজলো। তো যাই হোক, এদিকে দেখো এবারে জানলাটাকে ভালো করে ইয়ে করে নিচ্ছি, ঝাড়টা দিয়ে ওই মাকড়সার জালগুলো ইয়ে করে রাখলো তো ওইটা ফেলে দিলাম। আর জানো তো কালকে ফার্স্টে এসে স্ট্যান্ডে যখন আসলাম, আমার বোনটা তো সাথে সাথে গাড়ি পেয়ে গেলো, আর আমরা গাড়ি পাচ্ছি না, মানে পেছনে বসতে হবে। তো পেছনে বসলে আবার আমারও সুবিধা হয়, তো তার জন্য আবার আরেকটা গাড়ির জন্য অপেক্ষা করতে হবে। তো আরেকটা গাড়ি আসতে গেলে সেই 1টা 1:30 বাজবে আমাদের বাড়িতে আসতে আসতে। তো তাই জন্য আবার তোমাদের দাদাভাই একটা রিজার্ভ নিয়ে নিল, ওইটা দিয়ে আসলাম। তো যাই হোক, শান্তি মতোই আসতে পারলাম, দুজনে মিলে মানে আসলাম, না হলে তো ওই গাড়িতে হলে একসাথে চারজন পাঁচজন বসাই কষ্টও হয়। তো এদিকে দেখো এবারে জানলাটাকে মুছে, আমার রান্নাবান্না যেহেতু শেষ, গ্যাসটাও মুছে ক্লিন করে নিয়েছি। রান্না করার পর আমার সাথে সাথে রান্নাঘর পরিষ্কার করতে লাগে। তো যাই হোক, এবারে যেন রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পারে যেন আমারও ভালো লাগছে, জানো তো। কালকে এসে যেন আমি রান্নাঘরের দিকে তাকাতে পারছি না, এরকম অবস্থা। তোমাদের দাদাভাই যদিও রান্নাবান্না করে সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখতো, কিন্তু ওই যে একটা মহিলা সংসারে থাকলে যা হয় বুঝতেই পারো। পুরুষ মানুষ যেরকম বাইরের ইয়ে করতে পারে, মহিলারাও আজকাল বাইরের দিকে কাজ সামলাতে পারে। তারপরও ওই যে একটা সংসারের এত কাজ, সংসারটা যে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে তোলা, ওইটা কিন্তু একটা মহিলাই পারে। তো যাই হোক, এদিকে দেখো এবার আমার রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি বসবো খাওয়া দাওয়া করতে। তো তোমাদের আজকের আমার রান্নাঘর ডিপ ক্লিন করার ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দিও। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দেখো চারিদিকটা কীরকম সাজানো গোছানো পরিষ্কার পরিপাটি আছে। আর এই যে দেখো ওয়াশিং মেশিন কাভারটা, তো এটা টেলারের দিদির বাড়িতে আবার যেতে লাগবে। আমার আবার দু একটা নাইটিও আছে, ওগুলোও দিতে লাগবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাই বাই, কালকে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।